2022 সকাল অনুমান 8 ঘটিকায় এই ছোট সুরমার সুধনপাড়া এরিয়ার এক ব্যক্তি শ্রী চন্দন মালি, 35 ইয়ার্স ওল্ড, সে এই সেই সেম গ্রামের ছোট সুরমা সন্তোষিয়াপাড়ায় এক নাবালিকার ঘরে প্রবেশ করে তাকে জোরপূর্বক ধর্ষণ করে। ঘটনার সময় নাবালিকা মেয়েটি, যার বয়স ছিল 6 বছর, ওর মাতা পিতা ঘরে ছিল না, সেই একাকিত্বের সুযোগ নিয়ে এই পাশবিক অত্যাচার করে। সেই ঘটনা সেই দিন এই নাবালিকা মেয়ের মা কমলপুর থানাতে লিখিতভাবে জানায়। তখন ওসি ছিলেন ইন্সপেক্টর সমরেশ দাস। উনি মামলাটা রেজিস্ট্রি করে, যার নাম্বার ছিল কমলপুর PS case number 50/2022। তারপর এই মামলার তদন্ত শেষে ডব্লিউএসআই পম্পিনাথ আসামি চন্দন মালিককে অভিযুক্ত করে আদালতে চার্জশিট প্রেরণ করে। আদালতে টোটাল 24 জন সরকার পক্ষে সাক্ষী হয়। 24 জন সাক্ষীর এবং দীর্ঘ শুনানি শেষে গতকাল পক্সো আদালত মাননীয় সৌম্য বিকাশ দাস আসামি চন্দন মালিককে দোষী সাব্যস্ত করে এবং আজকে রায় প্রদান করে। সেই রায়ে নির্দেশ করেছেন পক্সো অ্যাক্টের 6 নং ধারা আসামি চন্দন মালিককে 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং ফাইন 10,000 টাকা, অনাদায়ে 6 মাসের অতিরিক্ত জেল এবং আইপিসির 506 ধারায় 1000 টাকা আর্থিক জরিমানার নির্দেশ দিয়েছেন।